নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tasty-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব নতুন একটি স্ন্যাক্স রেসিপি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। এখানে আমি নিয়ে নিয়েছি দুটো গাজর ছাড়িয়ে নিয়েছি খোসাগুলো। এখানে ক্যাপসিকাম একশো গ্রাম নিয়েছি আর একটা মিডিয়াম সাইজ আলু নিয়েছি ছাড়িয়ে। আমি এখন গাজরগুলো আর আলু গ্রেট করে নেব। ক্যাপসিকামটা আমি কেটে রেখে দেব আলাদা করে। আলুও আমি গ্রেট করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব আলু আর গাজরের মধ্যে সামান্য লবণ। স্বাদ অনুসারে লবণ দিতে হবে, আর পরেও আমি লবণ দেব, সেই জন্য সেই বুঝে লবণটা দিতে হবে। আলু গাজর লবণ দিয়ে এইভাবে মাখিয়ে রেখে দেব, তাতে অনেকটা জল রিলিজ হয়ে যাবে। ক্যাপসিকাম আমি কেটে নিয়েছি এইভাবে ছোট ছোট করে। একটা বাটির মধ্যে নিয়ে নেব দুটো ডিম ভেঙে। একেবারে নতুন রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, আর একেবারে কম মশলা দিয়ে এই স্ন্যাক্স তৈরি হবে, সবাই খেতে পারবেন। এখন আমি সামান্য লবণ দিয়ে ডিমটাকে ফেটিয়ে সাইডে রেখে দেব। একটা গ্যাসে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে তাতে দিয়ে দেব দু টেবিল চামচ রিফাইন্ড তেল। আপনারা চাইলে বাটার দিয়েও বানাতে পারেন। দিয়ে দেব হাফ চায়ের চামচ সাদা জিরা, দিয়ে দেব এক চায়ের চামচ রসুন কুচি। আপনারা যদি রসুন পছন্দ করেন বেশি তাহলে আর একটু বেশি রসুন কুচিও দিতে পারেন। একটু নাড়াচাড়া করে নেব রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। খুব বেশি ব্রাউন করে ভাজবো না, কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম একটা মিডিয়াম সাইজের। একটু নাড়াচাড়া করে নেব এক মিনিট মতো। তারপরে দিয়ে দেব কাঁচা লঙ্কা। চারটে কাঁচা লঙ্কা আমি কেটে দিয়েছি, আপনারা লঙ্কাটা বুঝে দেবেন, পছন্দ মতো দেবেন। ভালো করে নাড়াচাড়া করে নিলাম আরও এক মিনিট। এখন আমি গাজর আর আলু যে লবণ দিয়ে রেখেছিলাম ভালো করে চিপে জলটাকে বের করে নিয়ে তারপরে আমি ফ্রাইং প্যানে দিয়ে দেব। আমি এখন সবগুলো দিয়ে দিয়েছি। দেখুন এইরকম জল বেরিয়ে গেছে, এই জলটা আমাদের প্রয়োজন নেই। ভালো করে নাড়াচাড়া করে নেব আলু আর গাজর।
দু থেকে তিন মিনিট মতো প্রথমে এইভাবে ভেজে নেব। তারপরে দিয়ে দেব ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দেবার পরেও তিন চার মিনিট মতো এইভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে আছে। ভালো করে নাড়াচাড়া করে নেব। আর সঙ্গে দিয়ে দেব লবণ স্বাদ অনুসারে, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ গরম মশলার গুঁড়ো। আর কোনো মশলা দেবার প্রয়োজন নেই। এই দুটো মশলা দিলেই রান্নাটা খুব সুন্দর টেস্ট হবে আর অনেকটা স্বাস্থ্যকর হবে। বেশি মশলা দিলে এই রান্নাটা ভালো লাগবে না। ভালো করে নাড়াচাড়া করে নেব। কালারটা চেঞ্জ হয়ে গেছে দেখুন বন্ধুরা। পাঁচ মিনিট থেকে ছ মিনিট এইভাবে নাড়াচাড়া করতে হবে, তাহলেই আলু গাজর সব ভালো মতো রান্না হয়ে যাবে। আর যে যতটুকু বাকি থাকবে আমাদের স্ন্যাক্স যখন ভাজবো তাতে ভালো মতো কুকড হয়ে যাবে। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি, নামিয়ে নেব। এখন অনেকটা গরম আছে, ঠান্ডা হতে দিতে হবে। ততক্ষণে আমি ময়দা মেখে নেব। এখানে নিয়ে নেব দেড় কাপ ময়দা, হাফ কাপ কর্নফ্লাওয়ার। দেড় কাপ ময়দা নিয়ে নিলাম। এই কাপের মধ্যে হাফ কাপ কর্নফ্লাওয়ার আছে, আমি দিয়ে দিলাম। স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব। শুকনো অবস্থায় আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। খুব বেশি টাইট do হবে না আর খুব বেশি নরম ডো হবে না, মাঝামাঝি একটা ডো তৈরি করে নিতে হবে। আমি এখানে থ্রি কোয়ার্টার কাপ জল দিলাম, নর্মাল জল দিয়ে ভালো করে একটা মেখে মেখে ডো তৈরি করে নিলাম। পাঁচ মিনিট ধরে ঠেসে নিয়েছি ডোটাকে। এখন আমি ঢাকা দিয়ে রেখে দেব। বেশিক্ষণ রেস্টে রাখার দরকার নেই, কিছুক্ষণ রেখে দিলেই হবে, যতক্ষণ আমরা এদিকে রেডি করছি। এখন ঠান্ডা হয়ে গেছে। গাজর, আলু, ক্যাপসিকাম দিয়ে দেব, কিছুটা ধনিয়া পাতা কুচি আর ডিম যে ফেটিয়ে রেখেছিলাম এখন দিয়ে দেব। এই সময় ডিমটা দিলে আমরা যে সবজিটা দিয়ে স্টাফিং করব তখন ডিমটা সবজিটাকে আটকে রাখবে, বাইন্ডিংয়ের কাজ করবে। আর গন্ধ যদি বলেন কাঁচা ডিমের গন্ধ হবে, সেরকম কিছু আঁশটে গন্ধ হবে না। গোলমরিচ দেওয়া আছে আর গরম মশলা দেওয়া আছে, তারপরে তো আমরা ভেজে নেব, সেজন্য কোনো আঁশটে গন্ধ হবে না।
এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিলাম, সাইডে রেখে দেব। এখন আমি ময়দার যে ডো বানিয়ে রেখেছিলাম লেচি করে নেব। লুচির মতো সাইজের লেচি করে নিলে হবে বা তার থেকে সামান্য বড় লেচি করে নিলেই হবে। আমি সবগুলো লেচি করে নিয়েছি। এখন আমি যেমনভাবে আমরা রুটি বা পরোটা করার সময় গোল করে একটু চ্যাপটা করে নিই, এইভাবে সবগুলো আমি রেডি করে নেব। সব লেচিগুলো আমি রেডি করে নিয়েছি। এখন বেলে নেব। ময়দা দিয়ে বেলে নেব। যেমন যেমন ময়দা লাগবে তেমন তেমন দিয়ে বেলে নিতে হবে। খুব পাতলা একটা রুটির মতো বেলে নিতে হবে। যত সম্ভব পাতলা করে বেলে নেওয়া যায়। ছিঁড়ে বা ফেটে যাবার কোনো সম্ভাবনা নেই যদি খুব বেশি না টানাটানি করা হয়। পাতলা করে যদি আমরা এইভাবে বেলে নিই তাহলে স্ন্যাক্সটা খুব ভালো হবে। দেখুন এই রকম পাতলা করে বেলে নিতে হবে। কর্নফ্লাওয়ার দেওয়া আছে সেজন্য ছিঁড়ে বা ফেটে যাবে না। এখন আমি যে আলু, গাজর, ক্যাপসিকাম দিয়ে যে স্টাফিংটা বানিয়ে রেখেছিলাম এখন দিয়ে দেব। ধারে ধারে একটু করে জল হাত দিয়ে দিয়ে রাখবো যাতে কোনো রকমে ছেড়ে বা খুলে না যায় ভাজার সময়। এইভাবে ফোল্ড করে নিতে হবে। দেখুন আপনারা এইভাবে ফোল্ড করে নিচ্ছি। এইভাবে বানিয়ে নিলে আর খুলে যাওয়ার চান্স থাকবে না। দেখুন জল দেওয়ার কারণে একদম আটকে গেছে। একইভাবে আমি আর একটা গড়ে আপনাদের দেখাবো। এইরকমই পাতলা করে আমি বেলে নিলাম। আবার স্টাফিং দিয়ে দেব। একইভাবে জল হাত দিয়ে দেবো ধারে ধারে। খুব সহজ। এইভাবে যদি আমরা স্ন্যাক্সগুলো গড়ে নিই দেখতেও খুব সুন্দর লাগবে। আমি এখন সবগুলো বানিয়ে নিয়েছি। আর বেশিক্ষণ রাখা যাবে না। বেশিক্ষণ যদি আমরা রেডি করে রাখি নরম হয়ে যাবে। গ্যাস জ্বালিয়ে আমি আগে ফ্রাইং প্যানে তেলটা গরম হতে দিয়ে রেখেছিলাম। এখন আমি একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দেব স্ন্যাক্সগুলো ভাজার জন্য।
স্ন্যাক্সগুলো দিয়ে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। হালকা আঁচে ভালো করে ভেজে নিতে হবে। সময় লাগবে একটু, সময় দিয়ে ভাজতে হবে। আমরা যদি হাই ফ্লেমে ভাজি তাহলে বাইরেটা আগে বাদামি রং এসে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। সেজন্য এইভাবে হালকা আঁচে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে এইভাবে বারবার উল্টে পাল্টে দিতে হবে আর ভাজতে হবে। আমি অনেকবার করে উল্টে পাল্টে এইভাবে ভেজে নিচ্ছি। এখন রেডি হয়ে গেছে। দেখুন কালারটা খুব সুন্দর এসছে। আপনারা চাইলে আরও বাদামি রং করে নিতে পারেন। আমি একটু সাদা সাদা রাখবো, সেজন্য খুব বেশি বাদামি রং করব না। এখন রেডি হয়ে গেছে। এখন আমি একটা একটা করে তুলে নেব। প্রথম ব্যাচটা আমি এইভাবে তুলে নিলাম। বাকিগুলোও আমি ভেজে নেব একইভাবে। আপনারা চাইলে হাফ ডান করে রেখে দিতে পারেন, ঠান্ডা করে ফ্রিজে দিয়ে দেবেন। এক সপ্তাহ ধরে আপনারা খেতে পারবেন। যখনই মনে হবে খাবেন, ফ্রিজ থেকে বের করে আবার একবার ডিপ ফ্রাই করে নেবেন। তেলটাকে বেশি করে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে ভেজে খেয়ে নিতে পারবেন। একসাথে বেশি করে বানিয়ে রাখলে এক সপ্তাহ খাওয়া যাবে। আমি সবগুলো ভেজে তুলে নিলাম। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, আর কতগুলো হয়েছে। আমি এখানে দেড় কাপ ময়দা আর এক কাপ কর্নফ্লাওয়ার দিয়ে বানিয়েছি। এখানে আমার পনেরোটা স্ন্যাক্স তৈরি হয়েছে। আমি একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি ভিতরটা কেমন লাগছে। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।